সবেমাত্র সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে তুলসী মঞ্চে প্রদীপটা রেখে প্রণাম করছিল শুক্লা। ঠিক সেই সময় মা মা করে দৌড়ে এসে ছেলে তাকে জড়িয়ে ধরল। মা তো অবাক, ছেলে এসেছে অথচ একবারও ফোন করে আসেনি। মা খুশিতে আত্মহারা। কোনো মতে প্রণামটা করে ছেলেকে জড়িয়ে ধরে বলল, কি রে তুই এখন আসবি কই বলিসনি তো? ছেলে বলল, সারপ্রাইজ মা, তোমাকে না জানিয়ে এসেছি বলেই তো তুমি এত খুশি হয়েছো, যদি জানিয়ে আসতাম তাহলে তুমি এত খুশি হতে না। শুক্লা বলল, সে ঠিক কথা, কিন্তু তবুও বাবা ফোন থাকা সত্ত্বেও একবারও তুই আমাকে জানাবি না? ঠিক আছে চল ঘরে চল, সন্ধ্যাবেলা চলে এসেছিস, খুব ভালো হয়েছে বলে ছেলেকে নিয়ে শুক্লা ঘরের মধ্যে গেল। ছেলেকে বলল, বাবু তুই জামা কাপড়টা ছাড়, আমি তোর জন্য খাবার বানাচ্ছি। ছেলে বলল, না মা আমি এখন খাবো না, তুমি এখন এসো আমরা গল্প করব, আমি হাত মুখ ধুয়ে আসছি, গল্প করব এখন জমিয়ে। বাবা কোথায়? শুক্লা বলল, বাবা বাজারে গেছে, টুকটাক কিছু জিনিস কেনার ছিল তাই আনতে গেছে। বলতে বলতেই বাবা এসে হাজির। বাবা ছেলেকে দেখে তো একেবারে অবাক হয়ে গেছে। ছেলের তো আসার কথা নয়, ছেলে তো একবারও জানায়নি সে কথা যে ও আসবে। ঘরে ঢুকতেই ছেলে বাবাকে জড়িয়ে ধরে বলল, বাবা আমি চলে এসেছি তোমাদের না জানিয়ে, বলো তুমি কতটা খুশি হয়েছো? বাবা বলল, আমি তো ভীষণ খুশি, কিন্তু তুই এখন আসবি কই বলিসনি তো? ছেলে বলল, বলিনি বলেই তো এত খুশি হয়েছে তাই না? বাবা বলল, সে ঠিক কথা, আচ্ছা ঠিক আছে আমি হাত মুখ ধুয়ে আসি, তুই হাত মুখ ধুয়েছিস? ছেলে বলল, না বাবা এখন ধোবো। বললো, আচ্ছা ঠিক আছে, সবাই মিলে বসে খুব গল্প করব আমরা। শুক্লা সবাইয়ের জন্য চা বিস্কুট সব নিয়ে ঘরের মধ্যে এলো। বাবা ছেলে দুজনেই হাত মুখ ধুয়ে এসে বসলো। আজ সন্ধ্যাবেলাটা ভীষণ মধুর। তিনজনে একসঙ্গে হয়েছে, বাবা মা ছেলে। ছেলে বাইরে থাকার পর থেকে এই সুযোগটা খুব একটা হয় না। ছেলে বাইরে চাকরি করে, তাই সময় মতো আসা হয়ে ওঠে না। কখনো বছরে একবার আসে, কখনো আসাই হয় না বছরে। এবারে এসেছে ও প্রায় বছর খানেক পর। প্রায় বছর খানেক পর সন্তানকে কাছে পেয়ে শুক্লা এবং তার স্বামী ভীষণ খুশি। গ্রামের বাড়িটা ঠিক করতে হবে। ছেলে বলল, বাবা তোমরা আমার সঙ্গে চলো, ওখানেই যখন আমি একটা বাড়ি নিয়েই নিয়েছি, এখানে আর বাড়ি কি হবে, তোমরা দুজনে আমার কাছে চলো, আমার কাছে গিয়েই থাকবে। কিন্তু গ্রামের বাড়ি ছেড়ে যাওয়ার মন চায় না বাবা মায়ের। শুক্লা বলল, বাবা, শ্বশুরের ভিটে কি করে ছেড়ে যাই বল? তুই একদিন আমাদের নিয়ে চল, আমরা তোর কাছে গিয়ে বেশ অনেকদিন থাকবো, তারপর আবার চলে আসবো। কিন্তু একেবারে ওখানে গিয়ে থাকাটা ভালো লাগে না বাবা। ওখানে সব ঘরের মধ্যে থাকা, গ্রামের মতো খোলামেলা নয়। আমরা গ্রামের মানুষ, গ্রামেই থাকি বাবা। ছেলে আর জোর করেনি, বলল ঠিক আছে, পরের বার যখন আসবো তোমাদের নিয়ে যাব। বাবা মা খুব খুশি। তাহলে তো গ্রামের বাড়িটা ঠিক করতেই হবে, যেহেতু বাবা মা এখানে থাকবে। ছেলে বলল, বাবা তাহলে এক কাজ করো, তুমি মিস্ত্রিদের সঙ্গে কথা বলো, বাড়িটা ভেঙে নতুন করে বাড়ি করতে হবে। বাড়িটার ভিত ভালো নেই, টালির চাল, তার উপর ছাদ ফেলাটা অসম্ভব। তুমি এক কাজ করো, আমি এখন এক মাস থাকবো, তার মধ্যেই কাজ শুরু করতে চাই। বাবা মা খুব খুশি, বলল ঠিক আছে, আমি কালই যাব কথা বলতে। ছেলে বলল, হ্যাঁ একদম, আমি এক মাস থাকবো, এক মাসের মধ্যেই দরকার হলে কাজ যেন কমপ্লিট হয়ে যায়। ওরা যেমনটা চাইবে আমি দিতে রাজি আছি, তুমি শুধু ওদেরকে এখানে এসে দেখে যেতে বলো। যেমন কথা তেমন কাজ। পাশে একটা ছোট্ট জায়গার উপরে কাপড় দিয়ে ঘিরে সেখানে সবাই থাকতে শুরু করলো। ঘরটা পুরোটাই ভেঙে সেখানে একটা নতুন বাড়ি বাঁধা হলো। একতলা বাড়ি, ছাদ এবং উপরে ঠাকুর থান। এক মাসের মধ্যে একদম কমপ্লিট হয়ে গেল। এই বাড়িটা পেয়ে শুক্লা যেন বিশ্বাসই করতে পারছে না যে এটা তার বাড়ি। এই বাড়িটার একমাত্র কর্ত্রী সে, এটা তার কল্পনার বাইরে। কিন্তু ছেলে তার কল্পনার জগৎ বাস্তবে রূপায়িত করলো। আশেপাশে সবাই তো দেখে অবাক, এক মাসের মধ্যে এত সুন্দর একটা বাড়ি বাঁধা হয়ে গেল। না শুক্লা, তোর কপালটা খুব ভালো, সত্যি একটা কপাল করে ছেলে পেয়েছিস, রত্নগর্ভা তুই। শুক্লা কথাগুলো শুনে আর মনে মনে আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। সত্যি তো আমি এমন একটা সন্তান চেয়েছিলাম ভগবানের কাছে, যে সন্তানকে আমি মানুষের মতো মানুষ করতে পারবো, যে বড়দের সম্মান করবে, ছোটদের ভালোবাসবে, কোনো অসৎ উপায় অবলম্বন করবে না, নিজের যোগ্যতায় স্বনির্ভর হবে আর আমাদেরকে চিরজীবন শান্তিতে রাখবে। ও নিজেও সুখী হবে, শান্তিতে থাকবে, আর আমাদেরকেও চিরজীবন শান্তিতে রাখবে। এটাই তো ভগবানের কাছে চেয়েছিলাম, ভগবান আজকের আমার আশা পূর্ণ করে দিয়েছে। এবার শুধু চাই ছেলেটা সংসার পাতুক এবং সে যেন তার সংসার জীবনে অত্যন্ত সুখী হয়, অত্যন্ত শান্তিতে থাকে স্ত্রী ছেলে মেয়ে নিয়ে। শুধু এটুকুই দেখে যেতে পারলে বাঁচি। শুক্লা মনে মনে এ কথাই ভাবছিল। দেখতে দেখতে এক মাস হয়ে গেল, ছেলের এবার যাওয়ার পালা। ছেলের চলে যাওয়ার কথা ভেবে শুক্লার বুকটা টনটন করে ওঠে। বাবা পুরুষ মানুষ তো, মুখে কিছু বলতে পারে না, ভিতরে ভিতরে ডুকরে ডুকরে মরে। ছেলে সবকিছুই বুঝতে পারছে যে বাবা মায়ের কষ্ট হচ্ছে, কিন্তু তাকে তো শক্ত থাকতে হবে। বাবাকে একটা বড় ফোন কিনে দিয়েছিল যাতে সে বাবা মায়ের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারে। সেটাই বাবাকে আবার মনে করিয়ে দিল, বাবা আমাকে তো যেতেই হবে, আমার চাকরি সেখানে, তোমরা আমাকে এত খরচ করে পড়াশোনা শিখিয়েছো নিজেদের এত কষ্ট থাকা সত্ত্বেও, তাহলে সেই খরচটা উসুল করতে হবে না? তার জন্যই তো আমাকে যেতে হবে বাবা। তোমরা কষ্ট পেলে কি করে হবে? তোমরা একদিন এত কষ্ট করেছো আমার জন্যে, আমি চাই না আর তোমরা কেউ কষ্ট পাও। আমি সারাটা জীবন তোমাদেরকে ভালো রাখতে চাই, তোমাদের হাসি মুখটা দেখতে চাই, তোমাদের জন্য যা করার আমি সব করব। আমি এর পরের বারে এসে কিন্তু তোমাদের নিয়ে যাব, আর আজকেই যাব, কয়েক ঘন্টার মধ্যেই তো পৌঁছে যাব, চিন্তার কি আছে? আমি তো আর দেশের বাইরে নেই। মা তো সবসময় চেয়েছিল আমার ছেলেকে যেন দেশের বাইরে গিয়ে চাকরি করতে না হয়, আমাদের দেশেই অনেক কিছু রয়েছে, আমার ছেলে আমার দেশের মধ্যেই চাকরি করুক, আমার দেশের মধ্যেই থাকুক, দেশের বাইরে গিয়ে তাকে যেন চাকরি করতে না হয়। মা যেমনটা চেয়েছে আমি তেমনটাই করেছি। আমি বিদেশে যাইনি, এত অফার এসেছিল তবু আমি বিদেশে যাইনি, কারণ আমার মা চায়নি কখনো যে আমি বিদেশে যাই। তাহলে দেশের মধ্যেই তো রয়েছি, তাহলে এত চিন্তা কেন করছো? হাসি মুখ করো, আমি এবার যাই। শুক্লা বলল, বাবা যাই বলতে নেই, আসি বলো, তুমি সাবধানে যাও, ভগবান যেন তোমাকে অনেক শান্তিতে রাখে, সুখে রাখে, আমার সমস্ত পরমায়ু যেন ভগবান তোমাকে দেয়। বলেই শুক্লা তার ছেলের কপালে স্নেহ চুম্বন করে তাকে বিদায় দিল। ছেলেকে অনেকটা দূর পর্যন্ত বাবা মা এগিয়ে দিয়ে এলো। তারপর ভিজে চোখের পাতা নিয়ে বাবা মা ঘরে ফিরল। শুক্লার স্বামী শুক্লাকে বলল, ছেলে মানুষ করেছি, আর ছেলে এরকম না হলে হয়? শুক্লা তখন বলল, ছেলে তো সবাই মানুষ করে, কজনের কপালে এমন ছেলে হয়? যদি প্রত্যেকটা বাবা মায়ের এমন একটা করে রত্ন থাকে, তাহলে কোনো বাবা মায়ের জীবনে কষ্ট থাকে না। কিন্তু বাস্তবে তো সেটা সম্ভব নয়। কারো কারো কপালে রত্ন জোটে, আর কারো কারো কপালে কুলাঙ্গার। কলমে ও কণ্ঠে সোমা।